স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব ওবায়দুল কাদের কোন সেক্টরে যুদ্ধ করেছেন জানতে চাইলেন জয়নুল আবেদিন ফারুক। জানিয়ে দেব bangladesh এর ভাবমূর্তি নষ্টের অপতৎপরতা সফল হবে না বলছে জাহাঙ্গীর কবির নানক। এছাড়া রয়েছে উপজেলা পরিষদ নির্বাচনে দু দলেরই নির্দেশনা উপেক্ষিত সরেননি এমপি মন্ত্রীর স্বজনরা। সর্বশেষ জানিয়ে দেব জাতীয়তা আইনজীবী ফোরাম বিভক্তিতে বিব্রত বিএনপি। ওবায়দুল কাদের কোন সেক্টরে যুদ্ধ করেছেন জানতে চান ফারুক খান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের 1971 সালের মহান মুক্তিযুদ্ধের কোন সেক্টরে যুদ্ধ করেছেন তা জানতে চেয়েছেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী নবীন দল উদ্যোগে ভারতীয় পণ্য বর্জন ও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আয়োজিত মানববন্ধনে এসব প্রশ্ন তোলেন। এ সময় আরও বক্তৃতা করেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ এবং বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক মীর শরাফত আলী সপু। মানববন্ধন সঞ্চালনা করেন জাতীয়তাবাদী নবীন দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা। জয়নুল আবেদিন ফারুক বলেন, আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দলের সম্পাদকের আরও সংযত হওয়া উচিত। তিনি বলেন, যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিলাম সেই দেশের স্বাধীনতা বন্ধুরাষ্ট্র আজ ভারত ভেবে এই দেশের জনগণের উপরই তারা বসে আছে, তারা ব্যবহার করছে। যে ভারতকে স্বাধীনতা যুদ্ধের সময় বন্ধু ভাবতাম, সেই ভারতই আজ bangladesh এর মানুষের বুকের উপর পাথরের ন্যায় চেপে বসে আছে। আপনারা যদি bangladesh কে ভালোবাসেন, কেন এই অবৈধ সরকার অবৈধ ক্ষমতা প্রয়োগে সহযোগিতা করে যাচ্ছেন? কেন অগণতান্ত্রিক আগ্রাসন চালাতে সাহায্য করছেন? ভারতের পণ্য বর্জন আন্দোলন চলছে, চলবে। ভারতের জনগণের বিরুদ্ধে আমরা নই, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। কারণ আপনারা এদেশের গণতন্ত্রকে গলা টিপে হত্যার জন্য সাহায্য করছেন। তিনি আরও বলেন, বিএনপিকে আপনারা নিশ্চিহ্ন করতে পারবেন না, আন্দোলনে আমরা পিছপা হব না। ফারুক খান বলেন, কারারুদ্ধ সকল নেতাকে মুক্তি দিন, এ সময় একদিন আসবেই, সেই দিনের অপেক্ষায় থাকেন। জয় মানুষেরই হবে, জয় এদেশের bangladesh এর মানুষেরই হবে, আর সেই জয়ের নেতৃত্ব দেবেন তারেক রহমান। আব্দুস সালাম আজাদ আরও বলেন, আজ bangladesh এর মানুষ এই সরকারকে প্রত্যাখ্যান করেছে, মোদী সরকারকে বর্জন করেছে। মীর শরাফত আলী সপু বলেন, ভারতের জনগণের বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নেই, আমাদের একটাই বক্তব্য ভারতের মোদী সরকারের বিরুদ্ধে। মোদী সরকার bangladesh এর শেখ হাসিনা সরকারের নেতৃত্বে bangladesh কে ধ্বংস করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে। আমরা এই মহামানববন্ধন থেকে ডামি সরকারের প্রধান হাসিনাকে বলতে চাই, আমাদের নেতাকর্মীদের মিথ্যা মামলা থেকে মুক্তি দিন, তা না হলে আপনাদের চিরবিচার এই বাংলার মাটিতেই হবে। bangladesh এর ভাবমূর্তি নষ্টের অপতৎপরতা সফল হবে না বলছে জাহাঙ্গীর কবির নানক। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও পাট বস্ত্রমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলছেন, একটি কুচক্রী মহল বরাবরের মতো এখনও দেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত। তারা বিদেশে লবিস্ট নিয়োগ করে bangladesh এর ভাবমূর্তি নষ্টের চেষ্টা অব্যাহত রেখেছে। তাদের এই অপতৎপরতা সফল হবে না।
সোমবার 22 এপ্রিল সন্ধ্যায় গুলশানের এসকট প্যালেস হোটেলে Bangladesh নিযুক্ত ফিলিপাইনের রাষ্ট্রদূত লিও টেটু এবং এস আউসান জুনিয়র রচিত Sleepless in Dhaka and Others Poems শীর্ষক মোড়ক উন্মোচনের অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। জাহাঙ্গীর কবির নানক বলেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আজ Bangladesh কে নিয়ে গবেষণা হচ্ছে। তারা বিচার বিশ্লেষণ করছেন কিভাবে ছোট এই দেশটিকে বিভিন্ন আন্তর্জাতিক সংকটের মধ্যেও অগ্রগতির ধারা অব্যাহত রেখেছে। আপনারা পত্রিকায় দেখেছেন, সম্প্রতি মার্কিন একটি থিঙ্ক ট্যাঙ্ক বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ পরিচালনায় মসৃণভাবে এগিয়ে যাচ্ছে দেশ। গত কয়েক সপ্তাহে আটলান্টিক কাউন্সিলের ওয়েবসাইটে একটি সম্পর্কিত নিবন্ধিত প্রকাশ হয়েছে। তিনি বলেন, Bangladesh ও বঙ্গবন্ধুকে নিয়ে বিদেশিদের মধ্যে যে আগ্রহ আছে, ফিলিপাইনের রাষ্ট্রদূত লিও কবিতার বই প্রকাশ তার প্রমাণ। তিনি ধানমন্ডির 32 নম্বরে গেছেন বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে, তার সম্পর্কে জানতে। সেখানে সবকিছু দেখে তার যে উপলব্ধি হয়েছে তা তিনি কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন। তিনি Bangladesh এর ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জেনেছেন এবং তা কবিতায় ফুটিয়ে তুলেছেন। মন্ত্রী বলেন, তিনি প্রধানমন্ত্রীকে নিয়ে যেমন কবিতা লিখেছেন, তেমনি আমাদের জাতীয় কবি কবি নজরুল ইসলাম নিয়ে কবিতা লিখেছেন। আমার ভালো লেগেছে। রাষ্ট্রদূত লিও পাট থেকে তৈরি স্যুট পরেছেন এবং কবিতার ভাষায় তা প্রকাশ করেছেন। আপনারা জানেন, পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে আমি পাট ও পাটজাত পণ্যের হারানো গৌরব ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছি। অনুষ্ঠানে ফিলিপাইনের জলবায়ু পরিবর্তনের কমিশনের মন্ত্রী রবার্ট ই বোরেস, সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, বর্তমান পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং সাবেক প্রেস ক্যাবিনেট সচিব মোশাররফ হোসেন ভুইয়া, সাবেক পররাষ্ট্র সচিব সাব্বির আহমেদ চৌধুরী, Bangladesh এ নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, মিশন প্রধান, কূটনৈতিক সহ Bangladesh এর মিডিয়া ও সাংস্কৃতিক অঙ্গনের বরেণ্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এদিকে উপজেলা পরিষদ নির্বাচন দু দলেরই নির্দেশনা উপেক্ষিত সরেননি মন্ত্রী এমপির স্বজনরা। দলীয় সিদ্ধান্ত মানেননি আওয়ামী লীগ বিএনপির অনেক নেতা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর নির্দেশনার পরও নির্বাচনী মাঠ থেকে সরেননি এমপি মন্ত্রীর পরিবারের সদস্য ও স্বজনরা। সোমবার প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন নোয়াখালী ৬ আসনের সংসদ সদস্য মোহাম্মদ আলীর ছেলে এবং মুন্সিগঞ্জ ৩ এর এমপি মোহাম্মদ ফয়সাল বিপ্লবের চাচাসহ চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে বেশ কয়েকজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে যাচ্ছেন। অপরদিকে একই অবস্থা বিএনপির ক্ষেত্রেও। দলের কঠোর নিষেধাজ্ঞা অমান্য করে শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে রয়েছেন বিএনপির ৩৮ প্রার্থী। তবে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনেও দলের নির্দেশনা মেনে সরে দাঁড়িয়েছেন বিএনপির ১১ নেতা। পাশাপাশি নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করেছেন জামায়াত ইসলামের নেতারা। এছাড়া আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ অন্যান্য দলের নেতারাও বেশ কয়েকটি উপজেলায় নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করেছেন। সব মিলিয়ে প্রথম ধাপের নির্বাচন থেকে ৯৫ জন চেয়ারম্যান প্রার্থী, ৬৯ জন ভাইস চেয়ারম্যান প্রার্থী এবং ২৪ জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী মনোনয়ন প্রত্যাহারের ঘোষণা করেছেন।
প্রথম ধাপে ১৫০ উপজেলায় সোমবার মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় হয়েছে। আজ চূড়ান্ত প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। এর মধ্য দিয়ে এই ধাপের নির্বাচন আনুষ্ঠানিক প্রচার শুরু হচ্ছে। আগামী ৮ই মে প্রথম ধাপের নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। জানতে চাইলে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম যুগান্তরকে বলেন, দলীয় নির্দেশনার পরও যেসব মন্ত্রী এমপিরা আত্মীয় স্বজনরা নিজেদের মনোনয়নপত্র প্রত্যাহার করেনি, তাদের নির্বাচন থেকে সরে যাওয়ার সময় কিন্তু এখনও শেষ হয়ে যায়নি। আমরা বিশ্বাস করি দলীয় নির্দেশনা মেনে তারা নিজেদের প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দেবেন। তবে যদি কেউ শেষ পর্যন্ত দলীয় নির্দেশনা না মানেন, তাহলে অবশ্যই দল থেকে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। দলের নিয়ম নীতি ও গঠনতন্ত্র অনুযায়ী তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, এটাই আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। এবার বিভক্তিতে বিব্রত বিএনপি জাতীয় আইনজীবী ফোরামে। বিএনপির জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে বিভক্তি দেখা দিয়েছে। এই নিয়ে বিব্রত বিএনপির নীতি নির্ধারকরাও। কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব সুপ্রিম কোর্ট আইনজীবীর সমিতির নবনির্বাচিত সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকনকে অব্যাহতি দেওয়াকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছেন কয়েকজন নীতি নির্ধারক। তবে এই নিয়ে কেউ বক্তব্য দিতে রাজি হননি। নাম প্রকাশ না করা সত্ত্বেও দলটির দুজন স্থায়ী কমিটির সদস্য যুগান্তরকে জানান, তাদের কাছে মনে হয়েছে বিষয়টি নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে। ব্যারিস্টার খোকন সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির ৭ বারের সম্পাদক। তিনি দলের একজন সিনিয়র নেতা। তার মতো নেতাকে এভাবে সংগঠন থেকে অব্যাহতি দিয়ে অসম্মানিত করাটা মোটেই ঠিক হয়নি। এজন্য যে দলের উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে দ্রুত তার সমাধান করা উচিত, কারণ এটাকে বেশি জিইয়ে রাখলে ফোরাম ছাড়াও দল আরও ক্ষতিগ্রস্ত হবে। তাছাড়া তারা আশা করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান দ্রুতই এর সমাধান করবেন। জানতে চাইলে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল যুগান্তরকে বলেন, রাজপথের আন্দোলন যেহেতু কর্মসূচি চলে এসেছে, সেখানে আইনজীবী ফোরামের নেতারাও থাকবেন, তাই এখানে দ্বিধা বিভক্ত কোথায়? সবাই তো বিএনপির লোক, আমাদের উদ্দেশ্য তো এক।